ওই জুতাটা রং করতো।
ভাই একটা কাজ করতেছে, এটা একটু আপনার পরে করি ভাই একটু।
আরে ভাই আমারটা কর বেটা, আমার চিনস তুই?
আপনি যেই হন ভাই, একটা কাজ করতে পরে পালিশ করেন ভাই, একটা সংটা করলে তারপর করতেছি।
বেটা আমারটা কর, না তোর হাত।
ওই তুই আমার বন্ধুরে কি বললি?
हमारी जिंदगी का एक ही मकसद, बदला। उस हरामी को हमें मिटाना है। गोली नहीं मारेंगे साले को, कह के लेंगे उसकी।
দেখ দোস্ত, এসব কাজ ছাইরা দে, তুই এসব কাজ করিস না।
কেন? আমরা তো ওদের মতো বড় লোক না, তাই না? এত টাকা পয়সা দিয়ে কি করবো বল? কাজ তো কাজে, তাই না? ছোট হোক বড় হোক সব কাজই কাজ, কাজকে কখনো ঘৃণা করতে নাই। আমি এই কাজ কইরা সারাদিনে যা কামাই রুটি খেয়ে আমার সংসার চালাই, আমি নিজে বাঁচি। বড় কাজ করে অনেক খারাপ কাজ করে, নেশা করে, সিগারেট খায়, বিড়ি খায়, অনেক খারাপ কাজে লিপ্ত থাকে। ওই কাজ করে কি লাভ বল?
তুই আমার ক্লোজ ফ্রেন্ড বুঝছস, তাই তোকে বলতে আছে। আমার বন্ধু বান্ধবরা আমার অনেক কথা বলে, তুই কি তোর এই ক্লোজ ফ্রেন্ড জুতার মালিশ করে? বল
এটাও তো কাজ, এটাও তো কাজ, এটা কাজকে কখনো ছোট করে দেখা নেই, এটা না, এসব কাজ করে কি করবো বল?
দোস্ত, অন্য কাজ আছে, অন্য কাজ কর, এসব কাজ ছেড়ে দে।
অনেক কাজ করে হয়তো বড় কাজ করে অনেক অনেক টাকা পয়সা কামাবো, টাকা পয়সা কি করে ওরা বলতো? সিগারেট খায়, বিড়ি খায়, গাঞ্জা খায়, অনেক কিছু খারাপ কিছু করে লিপ্ত থাকে। আমি এই কাজ
যা, তোকে আমি আর জ্ঞান দেবো না দোস্ত, তোর মন মতন থাক, যা। দোস্ত দোস্ত আমার টাকা লাগবে দোস্ত, দোস্ত আমার টাকা লাগবে, আমার টাকা দে, টাকা টাকা দে।
কি সাগর, তোর এই অবস্থা কেন দোস্ত? তুই কি করছস? এখন তো সম্ভব না, তুই 2 দিন পরে নে।
আমি 2 দিন তো পরে তোরে টাকা দিয়ে দেবো দোস্ত, এখন আমার টাকা লাগবে দোস্ত, আমার টাকা দে দোস্ত।
আমার তো কোনোভাবে সম্ভব না রে ভাই সাগর,
তুই দিবি কি না সেটা বল দোস্ত।
আমার সম্ভব না, তুই 2 দিন পরে নে টাকাটা।
2 দিন পর আমি তোকে দিয়ে দেবো দোস্ত। শালা তুই দিয়ে দিবি না?
কিরে কিরে তোর কি হইছে?
আমার টাকা লাগবে, টাকা।
তুই তো ওই যে ওই পোলাটা না, ওই যে সেদিন একটা মুচির লেগে আমার গাড় ধাক্কা দিছিলি।
হয় মুসি বন্ধু আমাকে টাকা দেয় না, ওকে বাদ দিচ্ছি। আমার টাকা লাগবো, টাকা দিতে পারবি? টাকা, আমার টাকা লাগবো, টাকা।
কত টাকা লাগবো? কত টাকা লাগবো? আচ্ছা ম্যান ভাইয়ের কাছে লয়ে যাইতাছি, তোমার আয়ো।
হ্যাঁ ভাই টাকা দিব।
ম্যান ভাই উপরে আছে বুঝছস, তুই উপরে গিয়া আমার কথা বলিস তাই চলবে।
আছে তো উপরে।
ওই ম্যান, ওই পাখিটা কেমন?
ওই পাখিরা আমার হৃদয়টা কেড়ে নিয়েছে রে, আমি ওকে অনেক ভালোবেসে ফেলেছি।
অনেক অসাধারণ তো।
এই চল ওখানে আমি যাব।
ম্যান ভাই, ম্যান ভাই, ভাই আমার টাকা লাগবে ভাই,
ওই এটা আবার কি?
কি বলবে
ভাই ভাই আমি ওই যে আপনাদের যে সাকিব আছে না, সাকিবের ক্লোজ ফ্রেন্ড ভাই, আমার টাকা লাগবে ভাই।
এটা কে তোর বাড়ি কই? ও ও সাকিব, সাকিব ওই যে আপনার ওই যে বেস্ট
সাকিব? ছোট ছোট হয়ে বেশি ছোট।
ছোট ভাই, ছোট ভাই।
আরে শালা যত না মাল আসে সব আমার কাছে খালি পস্তায়।
ভাই, সব আপনার কাছে আসে।
ভাই ভাই আমার টাকা লাগবে
কয় টাকা লাগবে তোর?
হ্যাঁ বললে লাভ নাই,
দাও ভাই, আমার 20,000 টাকা লাগবে ভাই।
20,000 টাকা দিব। আচ্ছা ঠিক আছে দিচ্ছি, রাখ এক মিনিট।
দিবা?
হ্যাঁ বাকি বন্ধের কথা বলছে।
দিয়ে দেন
এই নে, যা যা তুই যা মন চায় তা কর,
হইছে 20,000 বেশি হইছে। যা যা যা, টাকা সময়
তোর গাড়ি ভাড়াও দিয়ে দিবি একদম।
আর পরে তো আমার টাকা আমাকে দিয়ে দিস.
সময় দিয়ে দিবি। যা যা যা, সময় সময় দিয়ে যা।
মনে থাকিস কথাটা। যা হট।
তুই আমাকে ওই দিন টাকা দাস নাই, তুই আমার ক্লোজ ফ্রেন্ড ছিলি, আমার টাকা দাস নাই।
কি রে দোস দোস
ম্যান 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 বন্ধু রে চিনস, ম্যান বড় ভাই, সে আমাকে টাকা দিচ্ছে, দেখবি এই দেখ, ধর তোর এই দেখ টাকা আছে লেভেলে দেখ টাকা। ম্যান, হ্যাঁ ম্যান ভাই দিছে।
তো ম্যান ভাই টাকা দিছে এগুলা? অত ভালো লোক না রে ভাই সাগর,
সে এখন আমার গুরু, গুরু, সে আমার গুরু এখন।
অত ভালো লোক না রে ভাই। অত টাকা কি আধা করে দেখবি ভাই রে ভাই,
তুই বাদ দে, সে আমাকে প্রচুর আমাকে উপকার করছে, উপকার উপকার।
তোর জীবন অনেক বিপাকের ভাই, তোর সব করে লাগবে রে ভাই। বন্ধু
স্যার
जिस व्यक्ति से आप बात करना चाहते हैं वह अभी पहुंच से बाहर है।
ওই বেটা, তোর Best Friend সাগর কই?
আমি জানি না ভাই সাগর কোথায় ভাই, জানি না তো, ওর মোবাইল বন্ধ ভাই।
ওই বেটা তোর লাগে তো ছায় দিন বেটা, ফোন লাগা।
আমার Best Friend মানতেছে ওর মোবাইল অনেকদিন বন্ধ ভাই, আমার খারাপ লাগতেছে ভাই।
ট্রাই কর, আবার ট্রাই কর।
কর।
বন্ধ ভাই, বন্ধ ভাই,
কেমন না লাগে কত দেখি।
বাট আজকে কয়দিন হয়েছে টাকাটা আনছে তুই জানোস? জানোস না।
বন্ধ ভাই।
আমাদের টাকা নিচে কয় টাকা তুই জানিস?
কত টাকা ভাই? কত টাকা ভাই?
20,000 টাকা
20,000 টাকা নিছে।
আমার বন্ধু তো বলে আমি দিয়ে দেবো ভাই,
ওই বেটা দিবি কবে তুই? বেটা তুই খালি বল বেটা।
আরে ধরে লে,
তুই পরে দিয়ে দেবো ভাই। আমার বন্ধু তো আমার Best Friend ভাই, অনেক ভালো বন্ধু, বন্ধু কিছু করেন না ভাই।
তাইলে পাবো, নাইলে পাইতাম না তো। আরে
ওই তোর Best Friend সাগর কই?
Best Friend সাগর এই যে ম্যান ভাই থেকে টাকা নিয়েছিল।
আমার টিয়া নিছে 20,000 টাকা নিছে। ওই কই
ভাই? হয়তো নেশা টেশা করে ভাই, ওই যে কোনো সময় মরে টরে যাইতে পারে ভাই।
কস কি? ওই ম্যান ভাই টিয়া না দিয়ে মরে যাইবো গা? এত সহজে ওরে মত দিমু? আর কই গেল পামু?
ভাই ওরা তো কেলায় গেলে পাইতে পারেন সম্ভবত।
আচ্ছা তুই থাক, আমি ওরে ধরতাছি, ম্যান বাইরে নিয়ে যাইতাছি ওরে ধরতে।
এবার তো খেলা বুঝবা তোমরা।
के दारू पी के डिगना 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 है, गटर विच गिरना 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 है, दारू पी के।
আজকে তোমার টাকা বেশি দিয়ে
ওই বেটা কয়দিন হয় আজকে?
ভাই, আজকে পোলা গেলে আর খেলা দিব ভাইয়া।
দে টাকা দে, টাকা দে।
ভাই এখন না বেকালে দেবে ভাইয়া, বেকাল
অনেকদিন হয়েছে, আর সুযোগ যাইব না।
ভাই যাবে ভাই।
মোবাইল আছে, মোবাইল নিবো গা। মোবাইল
মোবাইল
ভাই আমার মোবাইলটা নিয়ে না ভাইয়া,
তুই বেটা
আর মানতাম না, ওই গাঁজাখোর মানুষ, ওর কথা
আমার মোবাইল,
এখন তো মোবাইল আবার আমু।
বিশ্বাস করা যাইব না। আবার
আমার সব মোবাইল নিয়ে গেছে গ্রামের ভাই।
ম্যান ভাই তোর মোবাইল নিয়ে গেছে? আরে তোর ওই যে মুসি বন্ধু আছে না, হয়তো সব গিরিঙ্গি লাগাইতাছে।
আমার বন্ধু,
ওই যে নাম কি জানি, হয়তো। এবারই হবে গেম স্টার্ট।
তোর বন্ধুর মোবাইল তো আমি নিয়ে আইছি।
টাকা দেয় নাই?
না, টাকা দেয় নাই।
ও টাকা আমি দিয়ে দিই ভাই, আপনি মোবাইলটা দিয়ে দেন না ভাই। ওটা এখানে ভাই পুরো টাকাটা আছে ভাই।
সব টাকা আছে তো?
জি ভাই, বন্ধুর মোবাইলটা দেন ভাই,
এই ধর,
বন্ধুর মোবাইলটা
পাইছো?
ভাই।
গেলাম। হ্যাঁ।
আচ্ছা ভাই যান ভাই।
তুই ম্যান ভাইয়ের সাথে থাকতে থেকে আমার অনেক ক্ষতি করছস, তোকে আর সেই সুযোগ আমি দিব না।
কিরে তুই কি করছস এটা?
খুন করে দিছি, খুন।
কারে খুন করছস?
মসিওয়ালারে খুন করে দিছি। তুই বলছস না মসিওয়ালা আমার সব শত্রু আমানি করতে, ওরা খুন করে দিচ্ছে আমি।
আই হ্যাঁ রে, তুই এটা কি করলি বেটা? হয়তো তোর Best Friend আসলো।
না, ওই আমার সব শত্রু মানি করছে।
আরে ভাই ওই তোর লগে ভাই কিছুই ভাই হয়তো তোর কোনো ক্ষতি করে নাই, যা করে ভাই আমি করছি।
মানে
মানে তাহলে তুই শুন পুরো ঘটনাটা।
ম্যান ভাই, ওই যে ওরা দুই বন্ধু, ওদের খবর জানো?
হ্যাঁ বল। হ্যাঁ না তো।
এরকম বন্ধু তো অনেক কম পাওয়া যায়।
তো যাবি নাকি?
আই যাই গিয়ে দেখাই।
ভালো বন্ধু,
আসলে বন্ধুটা অনেক ভালো। হ্যাঁ মোবাইলটা নিয়েছে, চল চল চল।
হ্যাঁ
আরে কতদিন পরে দেখতে। আরে তো
কিরে, তোর কি খবর?
কি খবর তোকে?
আরে ভাই আর কোয়েন না ভাই, ভাই ওই যে কাম করছে ভাই, কোয়েন না কোয়েন না ভাই।
কেন কি করছে?
কি করছে?
ভাই ওই যে মুচি বন্ধু বন্ধু ওরে ভাই মাইরা লাইছে, মাইরা লাইছে
হ্যাঁ হ্যাঁ,
I high রে
ভাই।
কে?
কস,
ওই
কেমনে
ও ভাই
কেন কেন মারছে?
এই বন্ধু তো অনেক ভালো ছিল।
কেমনে আছস?
ওই শত্রু ছিল আমার শত্রু।
আর না ভাই সত্য ছিল না রে ভাই।
ওই শত্রু না ভাই,
তোমার সাথে আর বলো।
আমি বলি বন্ধু, ওই তুমি যেই টাকাটা আমার থেকে নিয়েছিলে না 20,000 টাকা, সেই টাকা ওই আমাকে দিয়া তোমার মোবাইল ছুড়ে নিছে আমার থেকে।
হ্যাঁ মানে
ওর মতন বন্ধু হয় ভাই বলেন?
অনেক ভালো তোকে।
তুমি কেন এই কাজটা করলা বন্ধু?
এরকম বন্ধুকে হাজার স্যালুট।
বন্ধু।